মা হলে কি জীবনে আর কিছু আছে বলেন? আপনি যতই একটু রেডি হয়ে চুপে চাপে বের হইতে চাবেন, কিন্তু আপনার কিউট কিছু দুষ্ট থাকবে, তাদের জন্য বের হইতে পারবেন না। তো এই যে দেখেন, আমার দুষ্ট বসে বসে চিপস খাচ্ছে আর তার হাতে 200 টাকা আছে। সো আমি তার হাত থেকে টাকাটা সরাইতেছিলাম, সে খুব মন খারাপ করছে। আর যখনই দেখলো সে তার পকেটে ঢুকাইছি টাকা, তার কিউট একটা হাসি বের হয়ে গেছে, যে হাসি দিয়ে পুরো পৃথিবী ভুলিয়ে দিতে পারবে। ওই দেখেন কিউট হাসি দিচ্ছে সে, অনেক অনেক খুশি হয়ে গেছে। আবার দেখতেছে চেক করে আসলে কি আমি রাখছি নাকি আমি তাকে ভাওতাবাজি দিয়েছি। মানে এই সায়ানের এই ছোট্ট ছোট্ট কিউটনেস না, মানে আমার কলিজার মধ্যে লাগে। তারপর যাই হোক, আমি রেডি হয়ে বের হয়ে গেলাম তাকে হাতে নিয়ে। এত সুইট লাগতেছে, কিন্তু আমার বাচ্চাটা অনেক শুকিয়ে গেছে। তার এই অসুস্থতায় তাকে এত এত বেশি শুকনা বানিয়ে ফেলছে। এখন আমার মনে হয় যে আমি না খেয়ে আমার বাচ্চাটাকে সারাক্ষণ খাওয়াই, তাও একটু মানে মুটোসুটো লাগবে। এই যে দেখেন লিফটের মধ্যে সে খুশি, আর যখনই দেখে গাড়ি, গাড়ি দেখলেই তার এক্সাইটমেন্ট বেড়ে যায়। এই যে দৌড় দিতেছে শুধু গাড়ি দেখে, মানে তাড়াতাড়ি সে গাড়িতে উঠবে, তার গাড়ির প্রতি এত ফ্যাসিনেশন। গাড়িতে উঠে সবসময় ড্রাইভারের সাথেই বসবে, আমাদেরকে পাত্তা দিবে না। আর এই যে দেখেন আমাকে পার্সোনাতে নামিয়ে দিয়ে সে গাড়ি নিয়ে ওর বাসায় চলে গেছে, সে গাড়ি থেকে নামবেই না। তারপর আমি পার্সোনাতে চলে আসলাম। আসলে পার্সোনাতে আসছি বেসিক্যালি হলো আজকে আমি একটু হেয়ার কালারের ইনফরমেশন নেওয়ার জন্য আর একটু আইব্রোজটা করার জন্য। সো আইব্রোজ করার সময় যে বসে আছি আমি, তবে একটা জিনিস কি জানেন, হেয়ার কালার করাইতে করাইতে এখন এরকম মনে হয় যে আপনার হেয়ার কালার যদি না থাকে মনে হয় যেন কি নাই, আর হলো একটা মানসিক স্যাটিসফ্যাকশন থাকে না। তো এই যে কিউট করে হেয়ার কালারের সব ইনফরমেশন নিয়ে আইব্রোজ করে এখন আমি বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।